হাততালি দাও।
সবাই একটু জোরে হাততালি মারো। আর আমাদের অরিন্দমকে তোমাদের সকলের প্রিয় কাবি স্যার ফুল দিয়ে।
ঠিক আছে অরিন্দম, তুমি যাদের ধরো এখনো WBP মাঠ বাকি আছে, যাদের WBP মাঠ বাকি আছে তাদের জন্য কি বলবে?
যাদের মাঠ বাকি আছে সেখানে অনেক আগে থেকে বলবো বেস্ট অফ লাক, তারা মাঠ কমপ্লিট করতে পারবে, তাহলে খুব ভালো হবে। আসলে মাঠে যেহেতু আমাদের দু মিনিট সময়, সেই দু মিনিট যদি আমরা ঠিকমতো কষ্ট করে আসতে পারি তাহলে মনে হয় না যে আর মাঠে খুব একটা বেশি কষ্ট করতে হবে বলে।
তোমার কেপি মাঠের এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো বন্ধুদের সঙ্গে।
যদিও আমি খুব ভালো রানার নয়, তাহলেও কিছুদিন আগে থেকে প্র্যাকটিস করেছিলাম, আর সেই মতো আপনাদের গাইড সেটা তো খুব ভালো, আমাকে খুব সাহায্য করেছে রানটা পাস করতে। যদিও টাইম আমার একটু দুপুরবেলা দিয়ে পড়েছিল, তাহলে খুব একটা বেশি কিছু মনে হয়নি।
কত টাইম নিয়েছিল তোমার?
আমার টাইম নিয়েছিল দু মিনিট বাহান্ন সেকেন্ড।
দু মিনিট বাহান্ন সেকেন্ড। আচ্ছা
তো তোমার ডাব্লিউ WBP কবে মাঠ আছে?
হ্যাঁ, কুড়ি তারিখে।
কুড়ি তারিখে। তো আশা রাখছি WBP তো আমাদের অরিন্দম পাস করবে। তো
ঠিক আছে, thank you.
ঠিক আছে, অরিন্দমের জন্য জোরে একটা হাততালি। আমরা এটা অবশ্যই দেখতে চাইবো যে নেক্সট আমাদের যে মেন্স এবং ইন্টারভিউ আছে, সেজন্য এই যে দুটো স্টেপ পার হয়েছে, নেক্সট দুটোতেও যেন এইভাবেই পাস করতে পারে, তার জন্য অরিন্দমের জন্য জোরে একটা হাততালি।
পোস্ট করে দাও করার জন্য।
ঠিক আছে।
তার মাঠ ছিল গতকাল, সে এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে চারশো মিটার রান কমপ্লিট করেছে। তো তাকে আমরা ডেকে নেবো। Welcome. আচ্ছা,
অ্যান্ড এখান থেকে আমি মোটিভেটেড অ্যান্ড এনকারেজড হয়েছি, স্পেশালি যে মাঠটাকে কমপ্লিট করতে হবে, যেভাবে আপনারা ট্রেন করেছেন যে ধরে রাখতে হবে, ছাড়লে হবে না, অ্যানি how and complete করেই আসতে হবে, do and die situation. এবং অনেকে যেমন বলে যে লাস্টটাকে টানতে হবে, অনেকে ফার্স্টে টানে, তো আমি সেরকম কিছু করিনি, পুরো রিদমটা সেম ছিল। হ্যাঁ, আমার টাইমিং হচ্ছে one minute forty one second.
তোমার টাইমিং কত লেগেছে? রাতে তুমি কটার দিকে ঘুমিয়েছিলে আর কটার দিকে উঠেছিলে সেটা যদি শেয়ার করো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি নর্মালি রাতে ঘুমিয়ে পড়ি দশটার মধ্যে, কিন্তু তার আগের দিন রাতে ঘুম হয়নি এবং সকালে পাঁচটার সময় উঠে পড়েছি।
তোমার এটা কি মনে হলো যে মিশন জবে যেসব ট্রেনাররা মাঠ করান সেই ট্রেনিংয়ের মাধ্যমে প্রত্যেকটা স্টুডেন্টস আমরা পাস করবো?
অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলতে পারি, আমি করতে পেরেছি মানে সকলেই করতে পারবে।
ঠিক আছে, সবাই আমাদের শবনম দিদির জন্য, বিশেষ করে মেন্স এবং ইন্টারভিউয়ের জন্য সবাই জোরে একটা হাততালি। তারপরে ওনাকে আমাদের পুষ্প পুষ্পবক দিয়ে আমাদেরকে কাবির স্যার
তো আমাদের শবনমকে বরণ করে নিচ্ছে তোমাদের সকলের প্রিয় এবং হার্ড ট্রেনার মিনহাজ স্যার।
মাঠ আমরা ফুল মানে মাঠে যাওয়া মানে আমাদের পরিশ্রম হান্ড্রেড পার্সেন্ট হবে। সেই পরিশ্রমকে ধরে রাখলেই কিন্তু আমরা প্রত্যেকটা স্টুডেন্ট আমরা মাঠে সাকসেস পাবো, তাই তো শবনম? এটা তো তোমার মেন মোটো ছিল। এই মাথায় এটা কিন্তু মাথায় রাখতে হবে যে মাঠ মানে পরিশ্রম আর ধৈর্য, এই দুটো জিনিস যে নিতে পারবে সে কিন্তু মাঠ কোয়ালিফাই করবে। আর একটা জিনিস তুমি একটা মাথায় রাখো, আমাদের প্রত্যেকটা বড় বড় রানার, সে হতে পারে শর্ট রানার, হতে পারে লং রানার, তাদের পরিশ্রম লেভেল কিন্তু বিশাল হাই লেভেলেরই হবে। আর প্রত্যেকটা রানার, সে একশো মিটার হোক, যে একশো মিটার রান করছে তারও যে মানে পরিশ্রমটা দিচ্ছে, তবে একশো মিটারের জন্য আমরা সাধারণত ভাবি কি একশো মিটার রান আমাদের পরিশ্রম হবে না, ভাবি কি ভাবি না, কিন্তু দেখো প্রত্যেকটা যারা ইন্টারন্যাশনাল রানার রানার তারা একশো মিটারের জন্য যে পরিশ্রমটা করছে এত মানে হাঁপিয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো আমি কি বলছি? এটাই বলতে চাচ্ছি যে মানে রান লেভেলটা হবে কষ্টের আর ধৈর্য, এই দুটো জিনিস যদি আমরা কেউ দিতে পারি তাহলে হান্ড্রেড পার্সেন্ট মাঠ আমরা পাস করবো। কি বললাম বুঝতে পেরেছো? আর আমাদের মিশন জবের কাবির স্যার যে ট্রেনার আছেন উনি যে পরামর্শ দিচ্ছেন সেগুলো মাথায় রেখে আমরা রান করব।